আচ্ছা, তোমার সাথে কি এমন হয় যে তুমি vocabulary শিখছো কিন্তু মনে রাখতে পারছো না? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওতে আমি এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে তোমার এই সমস্যাটার সমাধান ঘটবে। নাম্বার 1, তুমি যে vocabulary পড়ছো সেগুলোকে গল্পের সাথে কিংবা বাস্তবের সাথে কানেক্ট করে পড়ো। নাম্বার 2, নেমোনিক বা মজার ট্রিক্স ইউজ করতে পারো। যেমন ধরো, মেটিকুলাস মানে হচ্ছে অতি সতর্ক। তুমি এটাকে এভাবে পড়তে পারো যে মেটিকুলাস নামে একজন বিজ্ঞানী সবকিছু সতর্কতার সাথে পরীক্ষা করেন। তাহলে কিন্তু তোমার মনে থাকবে যে এটার মানে হচ্ছে অতি সতর্ক। নাম্বার 3, ফ্ল্যাশ কার্ড ব্যবহার করতে পারো। অর্থাৎ এক পাশে ইংরেজি শব্দ, অন্য পাশে সেটার অর্থ এবং একটা বাক্যও থাকতে পারে। এক্ষেত্রে তুমি চাইলে কিছু অ্যাপও ব্যবহার করতে পারো, যেমন ধরো কুইজলেট বা মেমরাইজ। নাম্বার 4, থিম বা টপিক অনুযায়ী শব্দগুলোকে গ্রুপ করেও পড়তে পারো। যেমন এনভায়রনমেন্ট শব্দটা পড়তে গিয়ে এ রিলেটেড যে শব্দগুলো আছে, ইকোসিস্টেম, পলিউশন, সাস্টেইনেবিলিটি, সবগুলো একসাথে পড়ে ফেলা। নাম্বার 5 এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে তুমি যেই শব্দগুলো এতদিন পর্যন্ত পড়েছো সেগুলো অবশ্যই কয়েকদিন অন্তর অন্তর রিভিশন দিবে। তুমি যদি এই টেকনিকগুলো ফলো করতে পারো তাহলে তোমার শব্দ ভুলে যাওয়ার যে প্রবণতাটা আছে সেটা থেকে অনেকখানি বেরিয়ে আসতে পারবে। তোমার সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে।